আসসালামু আলাইকুম। জি, আপনারা ঠিকই দেখছেন, এই আমার কোয়েল পাখির খামারে মাত্র 34 দিন বয়সে আমার খামারে কোয়েল পাখি থেকে ডিম পেলাম। তো প্রথম দিন আপনারা দেখতেছেন একটা ডিম পেলাম। এটা সাধারণত হয়ে থাকে প্রথম দিন একটাই বেশিরভাগ পাওয়া যায়, তারপরে একটা দুইটা পাঁচটা করে বাড়ে। তো আপনারা যেটা দেখলেন যে আমি ডিমটা তুলে নিলাম। সকালে গিয়ে দেখতেছি যে আজকে একটা ডিম মানে পারছে, তার মানে গতকালকে রাত্রে পারছে। তো আমার এখানে মাত্র 34 দিন বয়সে আমার খামারে, কোয়েল পাখির খামারে ডিম, এটা আসলে খুবই একটা রেয়ার বিষয়। তা আমি কীভাবে এই ডিমটা মানে এত তাড়াতাড়ি ডিমটা পেলাম আমার খামারে, এই বিষয়টা জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। তার আগে বলে নিই, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি শীঘ্রই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কোয়েল পাখির বিভিন্ন বিষয়ে জানতে আমাদের সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আপনারা 34 দিন বয়সে আমি ডিমটা কিভাবে পেলাম আপনারা দেখতেছেন। আমি সকালে খামারে ঢুকে ডিমটা কালেক্ট করলাম, তারপরে পানির পাত্রগুলা নিয়ে আসলাম, নিয়ে পরিষ্কার করতেছি। কেননা এই কাজটা প্রতিদিনই আমার করা লাগে, কেননা পাখি সুস্থ রাখার জন্য আমাদের এই কাজগুলো করা লাগবেই। কেননা এতে শ্যাওলা জমে, শ্যাওলা জমলে পরে কিন্তু একটা সমস্যা। এই দেখেন পাখির ডিমটার প্রথম দিনের ওয়েট 8 গ্রাম, একটা ডিম 8 গ্রাম। প্রথম দিন হিসাবে 8 গ্রাম ভালোই আমি মনে করি। তারপরে পাত্রগুলো ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে দিলাম। আজকে আমার সকালে কোনো মেডিসিন ছিল না, দুপুরবেলা মেডিসিন আছে। তো সকালে কোনো মেডিসিন দেইনি, খাবারটা প্রথমে দিয়ে দিছি, পরে খাবারের পানির পাত্রটা ধুয়ে পানিটাও দিয়ে দিলাম। তো ওরা খুব আরামসে খাচ্ছে, কোনো সমস্যা নাই। প্রথমে খাবারটা খাইছে, পানি খাচ্ছে, খাবার শেষ পর্যায়ে একবার অল্প একটু আছে, ঠোকরা ঠোকরি করছে, এখন খাচ্ছে। আর এখন সকাল, আর আমি সকাল 7টার দিকেই খামারে ঢুকছিলাম। ঢুকেই এটা সব সময় হয়। আপনারা অনেক দিন আমাকে আসলে প্রথম থেকে আমাকে দেখেননি খামারে। আমি আসলে খুব বেশি একটা বাসায় থাকতে পারি না, থাকলেও আমার একটু কাজে ব্যস্ত থাকি, তাই আমি বাসায় থাকতে পারি না। আমার ছোটো ভাই মেহেদি ওই দেখে, অথবা আমার ফ্যামিলি আরও লোকজন আছে তারাই দেখে। তা আপনারা জানেন এখানে আমার 200 পাখি দিয়ে আমি শুরু করা, এর মধ্যে এখন 150টা পাখি আছে। কিছু পাখি পুরুষ পাখি সেল করে দিছি, আর কিছু এই দু একদিনের মধ্যেই আমি ওটা বিক্রি হয়ে গেছে অলরেডি, নিয়ে যাবে। তো 150 পাখি আছে, 150-র মধ্যে এখন পুরুষ পাখিগুলো আলাদা এখনও করি নাই, এর মধ্যেই আছে। তা আমি খুব টাইম টু টেবিল খাবার দেই, মেডিসিনগুলো দেই। কি খাবার দিছি, প্রথম আমি 3টা খাবার মিক্সার করে দিয়েছি। লেয়ার, হালকা কিছু লেয়ার ছিল, ব্রয়লার ছিল, আর ছিল আপনার সোনালি। তো এই 3টা খাবার প্রথমে মিক্স করে দিয়েছি।
এর মধ্যে 20 ভাগ দিয়েছি আপনার লেয়ার, 60 ভাগ দিয়েছি ব্রয়লার, সোনালি দিয়েছি 20 ভাগ। এই 100 ভাগ আমি ওই হিসাব করে খাওয়াইছি। তারপরে এখন বর্তমানে আমার চলতেছে শুধু সোনালি স্টার্টার। এটা আরও কয়েকদিন চলবে ডিম ফুল প্রোডাকশনে না আসা পর্যন্ত। তো ইনশাল্লাহ যেহেতু আমি একটা পাইছি, সামনেও আমি খুব ভালো আজকে ইনশাল্লাহ হয়তো ডিম পাওয়া আশা করি, কেননা যে ডিমটা পাইছি এটা তো গতকালকে রাতের। তো এত তাড়াতাড়ি মাত্র 34 দিন বয়সে আসলে আমার খামারে 34 দিন বয়সে ডিমটা পাইছি, কিন্তু আমি তো আর বাচ্চা আমি ফুটাইনি। আপনারা জানেন যারা প্রথম থেকে ভিডিও দেখেন, আমি 18 দিনের বাচ্চা আমি নিয়ে আসছি, কিন্তু আসলে 18 দিনের বাচ্চা আমার মনে হয় না, কেননা আমি যেদিন ফাঁকি নিয়ে আসলাম সেই দিনই পাখিগুলো খুব ছোট ছিল, ওয়েটও কম ছিল। তারপরে আমার নিয়ে আসতে আসতেই আমার 9টা পাখি মারা যায়, মানে তার মানে বুডিংয়ের বাচ্চা ছিল, হয়তো মাত্র বুডিং শেষ হয়েছে। তো আমরা তো জানি 8 হইতে 10 দিন মধ্যেই বুডিং শেষ হয়, সর্বোচ্চ 12 দিন। আমার মনে হয় বুডিং মাত্র শেষ হয়েছে এই সময় আমাকে পাখিগুলো সেল দিছে, যেটার বয়স হয়তো 12-13 দিন ছিল, এর বেশি কখনোই হবে না আমার মনে হয়। তো সেই হিসাব করলে আমি যদি ওদিক দিয়ে 13 দিনও ধরি তাহলে এখানে আপনার 34, সেক্ষেত্রে হয় আপনার কতদিন, তো 37, 37 আর হইলো 10, 47। তো ওই হিসাব করলে আমি আপনার এখানে 46 কিংবা 47 দিনে আপনার ডিম পেলাম, ওই হিসাব যদি করি। তো আমি ওইটাই বোঝানোর চেষ্টা করলাম যে আমার খামারে ছিল 34 দিন, যেহেতু আমি গেল মাসের 21 তারিখে পাখি নিয়ে আসছি, আজকে আপনার 25 তারিখ। তো যেহেতু গতকালকে ডিম পাইছি সেক্ষেত্রে 24 তারিখ, তো 24 আর ওদিক দিয়ে হলো আপনার 10, 21 তারিখ থেকে 30 তারিখ 10, তার মানে 34 দিন বয়সে আমার খামারে আমি ডিম পেয়েছি। এখন ওই ভাইয়ে তো 18 দিন বইলা দিছে, কিন্তু ওটা তো হবেই না, ওটা আপনার সর্বোচ্চ হইলে 12 হইতে 13 দিন হবে। তো আমি ওটাই বোঝানোর চেষ্টা করলাম যে যদি 12 হইতে 13 হয় তাও আপনার 45 দিন হইতে 47 দিন কিংবা 46 দিনের মধ্যেই হবে। তো একটা কোয়েল পাখির আসলে আমরা জানি যে 45 দিনের পরেই ডিম আসে, হয়তো একদিন আগে একদিন পরে। তো সেই হিসাবে ঠিক টাইমে ডিম আসছে আমি মনে করি। আসলে 45 দিনের মধ্যে অনেকে ডিম আনতে পারে না, এটাই আমি আসলে বলতে চাচ্ছি। 55 দিন লেগে যায়।